আমরা যেখানে আছি এই জায়গাটা হচ্ছেন যে গ্রাম, তার নাম হচ্ছেন জেদ গ্রাম। আর এই জেদ গ্রামে কিন্তু ভগবান অঘাসুরকে তিনি নিধন করেছিলেন আর উদ্ধার করেছিলেন। আপনাদেরকে আরেকটা জিনিস দর্শন করাবো, সেটি হচ্ছেন এই জেদ গ্রামেই যে কুণ্ডটি রয়েছে, আসুন দর্শন করে নিয়ে এদিকে কুণ্ডটি, তারপরে আবার বলছি। অঘাসুরকে সেখানে বধ করলেন। আর অঘাসুরকে বধ করবার পরে আরেকটি লীলা এখানে বিদ্যমান রয়েছে। বিদ্যমানটি হয়েছেন কি, যখন ভগবান কালিয়া মর্দন করলেন, আর কালিয়া মর্দন করবার পশ্চাৎ কালিয়াকে কিন্তু মারলেন না। আর যখন কালিয়াকে না মারলেন তখন কি বললেন যে না কালিয়া, তুমি এক কাজ করো, তুমি রমণনাথ দ্বীপে চলে যাও। বলি কেন প্রভু, যদি আমাকে যেখানেই যাবো না কেন আমি সেখানে কিন্তু আমাকে গরুর আমাকে ছাড়বে না। বলছে না না, আমি যে তোমার মস্তকের উপরে আমার রাতুল চরণ চিহ্ন রাখলাম, সেই চরণ চিহ্নতে দেখে কিন্তু যখন চরণ চিহ্ন দেখবে, যখন গরুর তোমাকে সেই চরণ চিহ্ন দেখবে তা তোমাকে প্রণাম করবে সেখানে। আবার কালিয়াকে বললেন, কালিয়া তুমি এক কাজ করো, তুমি যখন ব্রজ বৃন্দাবন থেকে যাবে তখন কিন্তু তুমি এইদিকে ওদিকে কোথাও তাকাবে না, পেছনে ফিরে তাকাবে না। যদি তুমি পিছনে ফিরে তাকাও তাহলে কিন্তু তুমি পাথর হয়ে যাবে। অবশেষে কি করলেন, লেজটি তো ভূগর্ভে হয়ে পৌঁছে গিয়েছেন, কিন্তু উনি একবার বৃন্দাবন থেকে চলে যাচ্ছিলেন, সেই আশা করে একবার বৃন্দাবনের উদ্দেশ্যে বা বৃন্দাবনের দিকে পেছনে ফিরে তাকালেন। যখনই তাকিয়েছেন তিনি তখন সেই প্রস্তরময় সেখানে হয়ে গেছেন। একটি স্বরূপে তিনি আমরা দর্শন করতে পারছি যে কালিয়া সে এখানে প্রস্তরময় বিগ্রহ রূপে সেখানে প্রকটিত হয়েছেন। এই সেই জায়গা যেটা হচ্ছে কালিয়া দমন কালী ভগবান শ্রী গোবিন্দ এবং শ্রী গোবিন্দ কালিয়াকে বধ করবার প্রসাদ বা নিধন করেননি, তিনি কিন্তু শাস্তি দিয়েছেন যে তুমি এখান থেকে অন্যত্র গমন করো। তাহলে আজকের দর্শন এই পর্যন্তই। আবার আগামী দর্শনকে নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই ফিরছি। রাধে রাধে।